বৌমা, আজকে আমার মেয়ে আসছে, একটু ভালো মন্দ রান্না করো তো।
মা, সব রান্না করা তো হয়ে গেছে।
আরে রান্না হয়ে গেছে তাতে কি হয়েছে, দুবার কি আবার রান্না করা যাবে না নাকি?
কিন্তু সব রান্না করা হয়ে গেছে, এগুলো তো সব খারাপ হয়ে যাবে তাহলে মা।
আরে ফেলে দিতে হবে, ফেলে দেবে, তোমার তো সমস্যা আসছে কোথায়? আমার পয়সা যাবে, তোমার তো পয়সা যাবে না। আমি আবার দুবার কিনে নিয়ে আসবো।
কিন্তু মা, এতগুলো খাবার কি করব তাহলে?
তোমার যা খাবার তুমি তোমারটা রেখে দাও, আর বাদ বাকি যা আছে গর্তে ফেলে দিয়ে এসো, যাও।
কিন্তু মা, এতগুলো খাবার তো ফেলে দেওয়া উচিত না মা।
আরে আমি তোমাকে কি বলছি তোমার কি মাথায় ঢুকছে না নাকি? আর শোনো, ওর পছন্দ মতো রান্নাগুলো তুমি করে ফেলো। চিংড়ি মাছের মালাইকারি করো, পটল চিংড়িটা করো, দই কাতলা কিন্তু অবশ্যই করবে, দই কাতলাটা করো, আর চিকেন কষা করে ফেলো। মিষ্টি কিন্তু আনবে, আর সবার শেষে আর ওর পছন্দের আইসক্রিমটা মনে করে আনবেই কিন্তু তুমি। আর তোমার হাতে কিন্তু মাত্র এক ঘন্টা টাইম আছে, এই এক ঘন্টার মধ্যে তুমি কিন্তু সব রান্না করে ফেলবে। যাও তাড়াতাড়ি রান্না করে ফেলো।
কিন্তু মা, এক ঘন্টায় আমি এত খাবার কি করে বানাবো? আর তাছাড়া মা, দিদি তো একাই আসছে, তাহলে এত খাবার বানানোর কি দরকার?
দেখো বৌমা, তোমাকে অত ভাবার দরকার নেই, তোমাকে আমি যেটা বলেছি তুমি সেটাই করো, বুঝেছো? অনেকদিন পরে আজকে আমার মেয়ে আসছে, অন্য কিছু নিয়ে তোমার ভাবার দরকার নেই, ঠিক আছে? তোমার অত মাথা ঘামাতে হবে না, তোমাকে যেটা বলেছি সেটা করো, যাও তুমি গিয়ে রান্না বান্না গুলো সব সেরে ফেলো, যাও।
আরে দিদি, তুমি চলে এসেছো? এসো এসো, তোমার জন্যই আমি অপেক্ষা করেছিলাম, তাড়াতাড়ি এসো। এই দেখো, তোমার জন্য সব আমি সাজিয়ে রেখেছি, এখান থেকে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে নিও। মা, বলছিলাম কি, সোনার জন্য আগের দিন যে জামাটা এনেছিলাম হয়েছিল ওর গায়ে?
হ্যাঁ মনে হয়েছে, সুন্দরই হয়েছে, কিন্তু একটু ছোট হয়ে গেছে।
আরে দিদি, তুমি কোথায়? ও আচ্ছা, মার কাছে বুঝি আমার নামে নিন্দামন্দ করছো? ঠিক আছে ঠিক আছে করো, ওটা কোনো ব্যাপারই না। তোমার মুখে আমার নামে নিন্দামন্দ শুনবো না, এটা কখনো হতে পারে বলো? ঠিক আছে করো। দিদি, এই দেখো, এই শাড়িটা কদিন আগে আমি কিনেছি, কিন্তু এই শাড়িটা না আমি তোমাকে দিয়ে আগে পরাতে চাই, কেননা তুমি পরলে আমার খুব ভালো লাগবে। এই নাও। আরে না না বৌদি, আমার শাড়ি লাগবে না, আমার অনেক শাড়ি আছে তো। আরে নাও না, ওরকম করো না, নিয়ে নাও, কদিন বাদে তো তুমি এমনিতেই চাইবে, তার আগে ভাবলাম আমি তোমাকে দিয়ে দিই। নাও ধরো ধরো। আর আমি চাই আমার সব শাড়ি যেন তুমি আগে পরো। ও বৌদি, বলছি কি, আমাকে না একটা জিনিস রান্না করে তুমি খাওয়াবে গো, অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করছে। হ্যাঁ বোন, তুমি শুধু একবার মুখ ফুটে বলো, আমি তোমার সব রান্না করে দিচ্ছি, আর সারা দিন রাত এক করে তোমার সব অর্ডার আমি মেনে নেব। আর তোমাকে না খাওয়াতে পারলে না আমার একদমই ভালো লাগে না, তুমি শুধু মুখ ফুটে বলো না একবার। ও দি, আমি আসলাম, তোমরা যেও সবাই। আরে দিদি, তুমি এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? আরে আর কদিন থাকো না, আর কটা দিন থাকলে আমার না খুব ভালো লাগবে। আমার একা একা থাকতে একদমই ভালো লাগে না, অন্তত এক দু মাস তো থাকবে তারপরে তো। মা, তুমি বলো না একটু দিদিকে থাকার জন্য আর কদিন।
ও তো আবার কদিন পরে আসবে, আজকে যাক না।
চম্পা, তুই লোকের বাড়ি কাজ করিস কেন বলতো? তোর স্বামী তো ভালো চাকরি করে, মোটা টাকা মাইনে পায়, তাহলে তুই লোকের বাড়ি কাজ করিস কেন?
আমি একটা ঘর বানাবো তাই জন্যে।
কেন তুই ভাড়ার বাড়ি থাকিস?
না মাসিমা, আমি তো স্বামীর ঘরেই থাকি।
তাহলে ওটা তো স্বামীরই বাড়ি, তার মানে তো তোরও বাড়ি, তাহলে তুই আরেকটা বাড়ি করবি কেন?
যখন আমি একটা খারাপ কথা বলি তখন আমার স্বামী আমাকে বলে বাপের বাড়ি চলে যেতে, আর মার বাড়িতে গেলে মা বলে ওইটাই তোর বাড়ি, ওইটাই তোর সংসার, ওইটাই তোর নিজের ঘর, যাই কিছু হয়ে যাক না কেন ওখানেই তোকে থাকতে হবে। এই কথাই আমাকে বারবার শুনতে হয়। আর মাসিমা, আমি এখনো বুঝতেই পারলাম না যে আমার নিজের বাড়ি কোনটা। ওই জন্য আমি ভেবে নিয়েছি যে লোকের বাড়ি কাজ করে সবার আগে নিজের একটা আমি বাড়ি বানাবো।
তুই ঠিকই বলেছিস চম্পা, যতই স্বামীর বাড়ি হোক না কেন নিজের একটা বাড়ি হওয়া দরকার। দেখ চম্পা, তুই মন খারাপ করিস না, তুই এই কাজ করছিস তো, তুই এই কাজ করতে থাক, দেখবি ঠিক একদিন তোর একটা সুন্দর একটা বাড়ি হয়ে যাবে। তুই কোনো কষ্ট দুঃখ পাস না, বুঝেছিস? ঠিক একটা তোর বাড়ি হয়ে যাবে দেখবি। ও বৌমা, সামনে বাড়িতে অনুষ্ঠান না, লোকজন আসবে, তুমি শাড়ি পরো, কারণ সামনে অনুষ্ঠান, নাইটিটা পরে পরো, তুমি একদিন একটু শাড়ি পরে ঘুরো, ঠিক আছে?
দেখুন মা, আমি একটু পরে শাড়ি পরবো ওখানে, এখন আমার আর শাড়ি টাড়ি পরতে ভালো লাগছে না। আপনি জান তো, শুধু কানের কাছে এসে শাড়ি পর শাড়ি পর, আমার তো শাড়ি পরতে ভালো লাগে না। এই গরমে কে শাড়ি পরে মা?
বা বাবা, আমি প্রথমে বারণ করিলাম বেশি লাই দিয়ে না, ওই মাথায় উঠে গেলি আর নামে না। তুমি তো আমার কথা শোনো না, এখন কেমন লাগে?
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছিলেন। বৌমা এই নাও, বাড়িতে লোকজন আসছে, তুমি এই শাড়িটা পরো, নাও এই শাড়িটা পরে ঘুরবে।
দেখুন মা, আমি এখন শাড়ি পরতে পারবো না, আমার এখন হাতে অনেক কাজ রয়েছে মা, এগুলো শেষ করি তারপরে আমি শাড়ি পরবো। এমনিতে জানেন তো আমি শাড়ি পরে হাঁটতে পারি না, তাহলে তো ভ্যাবা করার কি দরকার?
সবসময় তো নাইটি পরে থাকো, সবসময় তো পরতে বলি না তোমাকে।
দেখি তো বৌমা, আমি বারণ করিলাম বেশি লাই লাই দিয়ে না, লাই দিলি ওই মাথায় ওঠে আর নামে না। তো আমার কথা শোনো না।
দাঁড়ান মা, আমি যাচ্ছি, আমি গিয়ে দেখছি, ওকে কিছু না বললে না ও শুধরাবে না। দাঁড়ান আমি দেখছি। বৌমা একবার এদিকে এসো তো আমার কাছে।
হ্যাঁ মা,
তোমাকে কতবার বলেছি যে বাড়িতে অনুষ্ঠান, লোকজন আসবে, তুমি এইভাবে চুড়িদার নাইটি পরো না। তোমাকে শাড়ি পর্যন্ত দিয়েছি, তাও তুমি শাড়িটা পরলে না। তোমাকে লাই দিয়েছি বলে তুমি কি মাথায় চড়ে বসে আছো? লোকজনের মধ্যে এখনো তুমি সেই নাইটি পরে ঘুরছো এখানে? তোমার ঠাম্মি আমাকে ঠিকই বলেছিল, লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছি। যাও তাড়াতাড়ি।
ঠিক আছে মা, এক্ষুনি আমি ঘরে গিয়ে শাড়িটা পরে নিচ্ছি।